আসলে অনেকদিন পরে এই জার্সি পরে কোচিং করাচ্ছি, এটা আমার স্বপ্ন ছিল যে কোচ হব এবং সেই কাজটা আজকে শুরু হলো আবার অনেকদিন পরে, নয় বছর পরে, এবং আমি খুব উপভোগ করেছি কারণ টিমটাও ভালো Abahani, এবং আমার হয়তো সব প্লেয়ার আজকে মাঠে ছিল না, বাট যারাই ছিল তারা খুব ডেডিকেটেডলি আমি যেভাবে তাদেরকে গাইড করার চেষ্টা করেছি তারা আমাকে কোঅপারেট করেছে এবং মনে হয়েছে আমরা একটা মিশনে শুরু করলাম এবং মিশনটা যেভাবে আমি শুরু করতে চেয়েছিলাম সেটা শুরু করতে পেরেছি। আসলে কোচিংয়ের একটা স্বপ্ন তো থাকে যে আজকে শুধু Abahani জার্সি না, একসময় বাংলাদেশের জার্সি পরে কোচিং করবো, সেই স্বপ্ন নিয়েই তো কোচিংয়ের যাত্রা শুরু। বাট আজকে শুরুর দিনটা নিশ্চিতভাবে আমি বলতে পারি যে আমার যেভাবে শুরু করার চিন্তা ছিল বা ইচ্ছা ছিল সেভাবেই করতে পেরেছি। আসলে আমি সিলেক্টর থাকা অবস্থায় কিন্তু সব প্লেয়ারের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট ছিল, হয়তো তখন ডিফারেন্ট অ্যাঙ্গেলে কথা হতো, এখন স্পেসিফিক মানে কোচিংয়ের বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি, যেটা হয়তো বা সিলেক্টর থাকার কারণে একটা দূরত্ব ছিল। বাট আজকে প্লেয়ারদের সঙ্গে for example senior player Mosaddek, Mithun, তাদের সঙ্গে ব্যাটিং নিয়ে কিছুটা কথা বলেছি, অন্যান্য অনেক প্লেয়ারের সঙ্গে কথা বলেছি। আর কোচ হিসেবে আমি মনে করি আমি শুধু Abahani র কোচ না, আমি যেটা ফিল করি বাংলাদেশ ক্রিকেটের কোচ। সেই ক্রিকেটের কোচ হিসেবে আমার কাছে মনে হয় যে কোনো প্লেয়ারই যদি আমার দ্বারা কোনোভাবে উপকৃত হয় আমি সেটা করতে সবসময় আগ বাড়িয়ে যাব এবং প্লেয়াররাও যদি কখনো কখনো ফিল করে যে আমার সঙ্গে যে কোনো বিষয়ে ডিসকাস করে, স্পেশালি ব্যাটিং, ইভেন কোনো স্ট্র্যাটেজিক বিষয় হতে পারে, সেই ধরনের ডিসকাশনের জন্য আমার ডোর সবসময় তাদের জন্য খোলা থাকবে, খোলা আছে। এবং আজকেও আমি আমরা দুইজন প্লেয়ারের সঙ্গে কথা বলেছি, আমি যারা হয়তো বা এজ গ্রুপে আমার সঙ্গে ছিল, এখন হয়তো তারা এজ গ্রুপ পার হয়ে গিয়েছে, কেউ এসপিতে আছে, কেউ এ টিমে আছে, তাদের সঙ্গে কিন্তু আমি কথা বলেছি। সো আমার কাছে মনে হয় কোচিংটা শুধু আমি শুধু Abahani কেন্দ্রিক ব্যাপারটা তা না, হয়তো Abahani দলের হয়ে আমি করছি, বাট আলটিমেটলি আমি কোচিংটা সবার জন্যই করতে চাই এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য করতে চাই। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আজকের প্রথম দিনটা অন্তত সেভাবে আমি উপভোগ করেছি এবং ফিউচারে এটা কন্টিনিউ প্রসেসে থাকবে।